হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিনাজপুর তোমাদের যে সাবজেক্ট চয়েস এর একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখো যে ওয়েবসাইটে ফল প্রকাশিত হয়েছে। তো প্রকাশিত ফলাফলের ভিত্তিতে ভর্তিচ্ছুদের পছন্দক্রম ফর্ম অনুযায়ী বারো বারোই মে তারিখ বিকেল পাঁচটা থেকে, ঠিক আছে, বারোই মে বিকেল পাঁচটা থেকে পনেরোই মে রাত বারোটা পর্যন্ত, অর্থাৎ এগারোটা উনষাট পর্যন্ত কিন্তু পূরণ করা যাবে, ঠিক আছে। তো ভর্তির তারিখ ও প্রয়োজনীয় কাগজপত্রের বিষয়ে পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে জানানো হবে। উল্লেখ্য, সকল ইউনিটে শিফট ভিত্তিক আনুপাতিক হারে ফলাফল এবং মেধাক্রম প্রস্তুত করা হয়েছে। তো দেখো দুইটা কথা বলা হয়েছে। প্রথমে বারো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত তোমার অ্যাপ্লাই করা যাবে, ঠিক আছে। বারো তারিখ বিকেল পাঁচটা থেকে সাবজেক্ট চয়েস এর জন্য অ্যাপ্লাই করা যাবে। তারপরে কি বলা হয়েছে দেখো, উল্লেখ্য সকল ইউনিটে শিফট ভিত্তিক আনুপাতিক হারে ফলাফল ও মেধাক্রম প্রস্তুত করা হয়েছে। দেখো যে সকল ইউনিটে কিন্তু তোমার শিফট ভিত্তিক একটা, ঠিক আছে, যে প্রত্যেকটা শিফট ভিত্তিক আনুপাতিক হারে ফলাফল এবং মেধাক্রম প্রস্তুত, অর্থাৎ বিভিন্ন শিফটে ভাগ করা হয়েছে। ওই যে প্রত্যেকটা শিফটে যেমন এ ওয়ান তিনটে শিফট এ ইউনিটের, বি বি ইউনিটের এভাবে শিফট ভাগ করা। তারপর দেখা যায় ডি ইউনিটের ক্ষেত্রে অন্যান্য গ্রুপ থেকেও তোমার কিন্তু তারা বিভাগ চেঞ্জ করে এক্সাম দিয়েছে, তারাও তাদের জন্য আসন আছে। তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তো এরপর আসি তোমার সাবজেক্ট চয়েস কীভাবে দিবে। দেখো তোমার এগ্রিকালচারে যেহেতু সিট আছে তিনশো পঁচাত্তরটি, তো এ ইউনিটের ক্ষেত্রে এখানে চান্স পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, ঠিক আছে, এ ইউনিটের ক্ষেত্রে। আর ডিবিএম এটাও প্রায়োরিটি থাকবে যেহেতু ভালো সাবজেক্ট। তো দেখো আর বি ইউনিটের ক্ষেত্রে প্রায়োরিটি পাবে সিএসসি, ত্রিপলি আর সিভিল ইঞ্জিনিয়ারিং, তারপরে mechanical engineering, agriculture engineering, food process engineering, তারপর ইসিই, ঠিক আছে, এটাও ভালো সাবজেক্ট ইসিই, ঠিক আছে, ইলেকট্রনিক অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। তারপরে যে সাবজেক্টগুলো প্রায়োরিটি পাবে দেখো আর্কিটেকচার যারা পড়তে চাও পড়তে পারো। তারপর ম্যাথ এটা প্রায়োরিটি বেশি পায় ম্যাথ, তারপর ফিজিক্স, কেমিস্ট্রি আর পরিসংখ্যান, ঠিক আছে। তো বিজনেস স্টাডিজের ক্ষেত্রে, ঠিক আছে, দেখো তোমার আর এখানে কিন্তু শিফট দেখো বিজনেস স্টাডিজ, তোমার accounting and informatics system, finance, management and marketing, এখানে কিন্তু তোমার দেখো অন্যান্য গ্রুপ থেকেও যারা আবেদন করেছে, ঠিক আছে, গ্রুপ চেঞ্জ করে তারাও কিন্তু অ্যাপ্লাইয়ের সুযোগ পাবে, ঠিক আছে। তো দেখো এবার ডি ইউনিটে ইংরেজি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, ডেভেলপমেন্ট স্টাডিজ। তো দেখো এখানে তোমার ইংরেজিগুলো, ইংরেজিটা প্রায়োরিটি পাবে, বাকিগুলো তোমার এখানেও দেখা যায় যে বিজ্ঞান আর বাণিজ্য শাখার শিক্ষার্থীরাও ভর্তির একটা সুযোগ পাবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে তোমাদের ডি ইউনিটে যারা হিউম্যানিটিসের আছে তাদেরও কিন্তু আসন সংখ্যা কমে যাবে, আর সি ইউনিটে যারা বিজনেস স্টাডিজের আছে তাদেরও কিন্তু একটু আসন সংখ্যা কমে যাবে, ঠিক আছে। আর শিফটে ভাগ করা, তো আসন সংখ্যাকে তোমরা ওই শিফট যে যত শিফটে পরীক্ষা হয়েছে তত দ্বারা ভাগ করে নেবে, ঠিক আছে।
তো দেখো আরেকটি বিজ্ঞপ্তি, দেখো হাবিপ্রবি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ, থাকছে পুনর্নিরীক্ষণের সুযোগ। এগারোই মে দুই হাজার পঁচিশ হাবিপ্রবি দিনাজপুর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক পর্যায়ে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়। তো দেখো পাঁচ মে, ঠিক আছে, সাতই মে বিভিন্ন পরীক্ষায়। তো দেখো এ ওয়ান শিফটে পাশের হার একষট্টি পয়েন্ট থ্রি টু পার্সেন্ট, সর্বোচ্চ পেয়েছিল একশো উনত্রিশ point five zero. A two শিফটে ফোর্টি নাইন পার্সেন্ট, সর্বোচ্চ একশো তেইশ। এ থ্রি শিফটে ফিফটি সেভেন পার্সেন্ট, সর্বোচ্চ একশো ছাব্বিশ, ঠিক আছে। শিফট তিনটে আর B one B two B three. তো প্রথম শিফটে ফোর্টি সেভেন পার্সেন্ট, পরেরটা ফোর্টি সেভেন পার্সেন্ট পাশের হার, পরেরটা ফোর্টি ফাইভ পার্সেন্ট। আর সর্বোচ্চ স্কোর ছিল বি ওয়ান শিফটে একশো এগারো, বি টু শিফটে একশো সতেরো, বি থ্রি শিফটে একশো তেরো। এই স্কোরগুলোকে তোমাদের অবশ্যই খেয়াল করতে হবে, ঠিক আছে। তো বলা যেতে পারে যে পরিমাণ আসন আছে এর দ্বিগুণ পর্যন্ত যারা আছে তারা সেভে আছে, ঠিক আছে। যে পরিমাণ প্রত্যেকটা শিফট, যদি তোমার আসন সংখ্যাগুলোকে শিফট দ্বারা ভাগ করো, ঠিক আছে, এইভাবে আর কি। দেখো সেই শিফটে পাশের হার sixty seven point two four percent, সর্বোচ্চ স্কোর একশো সাতাশ point two five percent. C S S একটা বিজনেসের জন্য, আর একটা হলো যে তোমার দেখো যে সায়েন্স আর হিউম্যানিটিসের জন্য, ঠিক আছে, এদের জন্য seventy three point six two percent আর সর্বোচ্চ স্কোর একশো তিরিশ পয়েন্ট সেভেন ফাইভ। তো ডি ওয়ান শিফটে sixty five point seven nine percent পাশের হার, সর্বোচ্চ একশো ছত্রিশ। ডি টু শিফটে sixty nine point one three percent, সর্বোচ্চ স্কোর একশো ছাব্বিশ পয়েন্ট সেভেন সিক্স। তো বারো থেকে পনেরোই মে তোমরা অ্যাপ্লাইয়ের সুযোগ পাবে। তো নির্দিষ্ট একটা ফি প্রদান করতে হবে। তো সতেরোশো পঁচানব্বইটি আসনের বিপরীতে এবার বাহাত্তর হাজার নশো চুরাশি জন শিক্ষার্থী আবেদন করেছিল, ঠিক আছে। আর তোমরা যারা পুনর্নিরীক্ষণ করনি তোমরা পুনর্নিরীক্ষণের সুযোগ পাবে, ঠিক আছে। আর নতুন করে কিন্তু তোমাদের রেজাল্টটি কিন্তু আবার পাবলিশ করা হয়েছে হাবিপ্রবি থেকে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।